আশা করছি ভালো লাগবে। আজকে নারিকেলি আইসক্রিম বানানোর জন্য প্রথমে একটা পাত্রে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পাউডার মিল্ক আর দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিচ্ছি চিনি আর দুই কাপ দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করা লিকুইড মিল্ক। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি। এই সময় অনবরত নাড়তে হবে, কারণ কর্নফ্লাওয়ার দেওয়ার পর এই মিশ্রণটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যায়। আর আমরা এখানে যে লিকুইড মিল্কটা নিয়েছি এটা অবশ্যই আগে থেকে জাল করা হতে হবে। মিডিয়াম আঁচে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখা যাবে যে মিশ্রণটা ঘন হতে শুরু করেছে আর ফুটতে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ফ্রেশ কোরানো নারিকেল। এই আইসক্রিমে নারিকেল যত বেশি দিবেন খেতে তত ভালো লাগবে। আমি এখানে হাফ কাপ দিয়েছি, আপনারা চাইলে এক কাপও দিতে পারেন। এক কাপ দিলে এই নারকেলের আইসক্রিমটা খেতে আরও বেশি ভালো লাগবে। এখন নারিকেলটা মিশিয়ে নিয়েছি। যখন আবার একটু ফুটতে শুরু করবে ওই পর্যায়ে হচ্ছে চুলাটাকে বন্ধ করে দিয়ে এই মিশ্রণটা নামিয়ে নিচ্ছি চুলা থেকে। আর এভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। তো আইসক্রিমের এই মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন আইসক্রিম বানানোর জন্য আমাদের এই আইসক্রিমের মিশ্রণ রেডি হয়ে গেছে। বক্সের মাঝে যে কাঠিটা ছিল ওইটা আমি খুলে নিচ্ছি। তো সবগুলো কাঠি খুলে সাইডে রেখে দিচ্ছি আর নিচে কিছু ফ্রেশ করানো নারিকেল দিয়ে দিচ্ছি। এটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। তারপর আইসক্রিমের যে মিশ্রণটা বানিয়েছিলাম ওইটা উপর থেকে ঢেলে দিচ্ছি। তো আজকে আমি যে পরিমাণ মিশ্রণ বানিয়েছি এটা দিয়ে সাত থেকে আটটার মতো আইসক্রিম হয়ে যাবে। এখন উপরের ক্যাপগুলো লাগিয়ে দোকানের লুক আনার জন্য আমি এখানে কাঠি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মল্টের সাথে যে কাঠিটা আছে ওইটাও দিতে পারেন। এখন ফ্রিজে রেখে দিচ্ছি সাত থেকে আট ঘন্টার জন্য। সাত থেকে আট ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে আমি আইসক্রিমের বক্সটা খুলে নিয়েছি। এখন আমাদের আইসক্রিমটা খুব ভালো করেই জমে গেছে। এখন চলুন একটা একটা করে উঠিয়ে শেয়ার করি যে এটা ভিতর থেকে কতটা সুন্দর করে জমে গেছে। খুব সহজেই খুলে আসছে। যাদের কাছে নারিকেলি আইসক্রিম ভালো লাগে আজকের রেসিপিটা অবশ্যই ভালো লাগবে।